আজকাল মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থাকতে চায় না এ ব্যাপারে ইসলাম কি বলে দেখুন এক্ষেত্রে আমাদের উভয় পক্ষের বাড়াবাড়ি আছে সীমালঙ্ঘন আছে যারা বৌমা আছেন তারা মনে রাখতে হবে শ্বশুর শাশুড়ি তারা মা বাবার মতো তারা বয়সে বড় মা বাবার মতো তারা মুরব্বী নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার উন্মতের মধ্যে বয়সে বড় সিনিয়র মুরব্বীদেরকে যে সম্মান করে না শ্রদ্ধা করে না সে আমার উন্মত হতে পারে না অতএব মেয়েরা তাদের শ্বশুর শাশুড়িকে সম্মান করবেন ঠিক একই কথা ছেলেদের জন্যও প্রযোজ্য ছেলেরাও তাদের শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান করবেন অনেক ছেলেরা আছে নিজের স্ত্রীকে কষ্ট দেয় শ্বশুর শাশুড়ির প্রতি অসম্মান করে ঠিক একই কথা মহিলাদের জন্য প্রযোজ্য অনেক মহিলা আছে নিজের শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয় মনে রাখবেন শ্বশুর শাশুড়িরা তারা আগের জেনারেশন তারা আগের যুগের মানুষ তাদের অনেক অযৌক্তিক কথা তারা বলতে পারে অযৌক্তিক কাজ বলতে পারে তারা আপনার মতো বুঝবে না এত স্মার্ট হবে না আপনি আবার যখন বৃদ্ধ হবেন আপনার ছেলে মেয়েরা অনেক আপডেটেড হবে তাদের কাছে আপনি এরকম টাইপ হবেন এটা কিন্তু মাথায় রাখেন তারা কিন্তু আপনার চেয়ে অনেক স্মার্ট হবে আপনার অনেক কিছু তাদের কাছে হাস্যকর মনে হবে অযৌক্তিক মনে হবে তাদের কাছে আপনি তখন কেমন আচরণ করেন আশা করেন তারা আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করুক ছোট করুক হ্যাঁ করুক ঠাট্টা করুক বিদ্রুপ করুক হাসাহাসি করুক এটা কোনো মা বাবাব চাইবে যদি না চান তাহলে আপনি আপনার শ্বশুর শাশুড়ি আপনার মা বাবার প্রতি সেরকম আচরণ করেন এবং ভালো আচরণ করেন এবং ইসলামও এই কথা বলে যে বৃদ্ধ মা বাবা যারা থাকবেন তাদের তারা তাদের ছেলে মেয়েদেরকে যেরকম স্নেহ করার তাদের ইচ্ছা আছে সন্তানদেরকে স্নেহ করার ইচ্ছা আছে ঠিক একইভাবে নাতিপুতিদেরকে আদর করার ইচ্ছা আছে শ্বশুর শাশুড়ির সে অধিকার যেন নষ্ট না হয় সেটাও আদায় করার চেষ্টা করতে হবে অতএব মা বোনরা শ্বশুর যাতে মিলেমিশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবেন বিশেষ করে বিয়ের পরে শুরুর দিকে শ্বশুর শাশুড় যদি খুব বেশি ডিস্টার্ব করেন খুব বেশি অত্যাচার বিচার করেন আপনারা কোনো ভালো আলেমের কাছে যাবেন নিজে নিজে ডিসিশন না নিয়ে পুরো অবস্থার বিবরণ করে ওই আলেম যদি আপনাকে পারমিট করেন যে হ্যাঁ এই অবস্থায় আপনি আপনার দিন রক্ষার জন্য আপনি আলাদা হতে পারেন তারপরেও আপনি শ্বশুর শাশুড়ির প্রতি আন্তরিকতা থাকবে তাদের কাছে যাওয়া আশা করবেন নিজের ছেলে মেয়েগুলোকে নিয়ে যাবেন আদর করার জন্য তাদেরকে নিয়ে আসবেন যেভাবে হোক তাদের সাথে সম্পর্ক আপনাকে রাখতেই হবে আপনার স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করা আপনার উপরে সরাসরি ফরজ না কিন্তু এটা আপনার নৈতিক দায়িত্ব যে স্বামী আপনার ভালোর জন্য এত কিছু করছেন এত উপকার করছেন আপনি আপনার জন্য এত কষ্ট করছেন আপনার সন্তানদের জন্য আপনার জন্য সংসারের জন্য সবার জন্য শেষ শাশুড়ি তার শ্বশুর শাশুড়ি জ্ঞানমত করা স্বামীর নিজের কর্তব্য তিনি বাহিরে সারাদিন উপায় উপার্জন করেন তাহলে তার অগোচরে তার দায়িত্বটা পালন করা এটা আপনার নৈতিক অধিকারের মধ্যে পড়ে সেটা আপনি করবেন এবং মনে রাখবেন আজকে আপনি বউ সময় শাশুড়ি হবেন আজকে আপনি ছেলে একসময় শ্বশুর হবেন অতএব আপনার পরবর্তীর কথা মাথায় রেখে আপনার পরবর্তী জেনারেশনের কাছে যে আচরণ আশা করবেন আপনি সে আচরণ তাদের সাথে করবেন তবে যদি এমন হয় ছেলে মেয়েদের পড়ালেখার জন্য ছেলেটা ঢাকায় থাকে চট্টগ্রাম শহরে থাকে তার চরিত্র হেফাজতের জন্য স্ত্রী কাছে থাকা দরকার বিয়ের উদ্দেশ্যে সেটা তাহলে মা বাবারও মনে রাখা উচিত যে তাদেরকে তাদের সাথে থাকতে দেওয়া উচিত বাধা দেওয়া উচিত না সারা জীবন অনেক মা বাবা আছে বোমাকে মোটেই ছাড়তে রা চায় না এমনকি কাজের মহিলা বানায় রাখে এটা ঠিক না মেয়ের মতো স্নেহ শ্বশুর করতে হবে আবার শ্বশুর মেয়েরা যথেষ্ট যত্ন সোহাগ করতে হবে আমি কর্তব্য সচেতন হতে হবে ভালো মুসলমান হতে হলে আমি চেষ্টা করব আমার দায়িত্বকে আমি সেটা আদায় করব। শ্বশুর শ্বশুর শাশুর কোনো হক নষ্ট করবোই না বরং আমি আরও বেশি বেশি করব তাদের জন্য উনি উল্টাপাল্টা করছে ওনারটা উনি আল্লাহ কাছে বুঝে পড়াবে তার জন্য তো আমার অপরাধ নাই আমি সবর করব। আর একই কথা শ্বশুর শাশুড়ির জন্য প্রযোজ্য যে আরেক ঘরের মেয়ে আরেকজনের সন্তান সে আমার ঘরে পুত্রবধূ হয়ে আসছে তাকে আমি স্নেহ দিব মমতা দিবো জোলম করব না অবিচার করব না কাজের মেয়ে হিসাবে ট্রিট করব না আমি স্নেহ আদর করে বড় করে তুলব এই চেষ্টা তার থাকবে যদি সে অন্যায় করে সে আল্লাহর কাছে বুঝে থাকবে তাহলে ইনশাআল্লাহ শান্তি আসবে এবং ভালো পরিবার হবে